বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, আজকের এই সমাবেশে উপস্থিত বাংলাদেশের শিক্ষক সমাজের অহংকার, বাংলাদেশের শিক্ষক সমাজের আইকন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার এবং আজকের এই সমাবেশে উপস্থিত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সংগ্রামী শিক্ষক নেতৃবৃন্দ, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আমরা 5ই আগস্ট বিপ্লবের পর আশায় বুক বেঁধেছিলাম বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছিলেন আমাদের মধ্য থেকে আমাদের মতো একজন শিক্ষক, যেই শিক্ষক আমাদের দুঃখ দুর্দশা, যেই শিক্ষক আমাদের সমস্ত দাবি দাওয়া আমাদের রাস্তায় দাঁড় করানোর পূর্বেই মেনে নেবেন। কিন্তু দুর্ভাগ্য, আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যেইভাবে সর্বপ্রথম বাংলাদেশের শিক্ষক সমাজকে এমপিওভুক্ত করে চিরদিনের জন্য বড় অমর হয়ে আছেন, আমি আজকে চট্টগ্রামের সন্তান প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আবেদন জানাতে চাই, আপনি আমাদের শিক্ষকদের দাবি এক দফা জাতীয়করণ করে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত থাকবেন, অন্যথায় মনে রাখবেন ইতিহাস কাউকে ক্ষমা করে না। আপনি শিক্ষক হয়ে যদি শিক্ষকদের দাবি মেনে না নেন, তাহলে ইতিহাসের কাঠগড়ায় একদিন আপনাকে দাঁড়াতে হবে। শুধু আপনাকে নয়, আপনার অধীনে অনেক শিক্ষক আজ উপদেষ্টার দায়িত্ব পালন করছে। আমরা আশায় বুক বেঁধেছি তারা আমাদেরকে রাস্তায় দাঁড়াতে দেবে না, কিন্তু দুর্ভাগ্য এখনো আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে। আজকে এই সমাবেশের পর থেকে আমি আশা করব আমার সেই চট্টগ্রাম তথা বিশ্বের বিশ্ববরেণ্য নেতা ডাক্তার ইউনূস আমাদের শিক্ষক সমাজের আইকন, তিনি আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরে দেওয়ার জন্য সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা রেখে সাথে সাথে যেই সমস্ত পেশিস্টরা এখনো বিভিন্ন দপ্তরে থেকে আমাদের শিক্ষকদের দাবি দেওয়া মেনে না নেওয়ার জন্য চক্রান্ত করছে, তাদের অপসারণ দাবি করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বুলবুল আহমেদ, কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক।
আজকের এই পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং শিক্ষা জাতীয়করণ, এছাড়াও ডিজির অপসারণ। বিগত বিগত ফাসিস্ট সরকারের সময় তিন তিনটি মন্ত্রী ছিল, তিন তিনটি জালিয়াত মন্ত্রী ছিল, তারা এদেশের শিক্ষা ধ্বংস করেছে। আমরা বারবার রাস্তায় দাঁড়িয়েছি, আমাদের জল কামান দিয়ে তারা তাড়িয়ে দিয়েছিল। আমি বগুড়া থেকে বলছি, বগুড়া এই ফাসিস্ট সরকারের জুলাইয়ের বিপ্লবে আমি নিজের নেতৃত্ব দিয়েছি আমার সন্তানদের সাথে নিয়ে। তাই আমি ডিজির মহাপরিচালককে স্বপদ থেকে সরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনার যদি সম্মান থাকে, ডিজির পদ থেকে ফাসিস্টের দূষর সরিয়ে পড়ুন। আর একটি কথা বলতে চাই, আমাদের যে বর্তমান শিক্ষা উপদেষ্টা, আমাদের শিক্ষকদের দিকে আপনি তাকান, এই বৃদ্ধ শিক্ষক, বৃদ্ধ একজন শিক্ষা উপদেষ্টা আমাদের দিকে তাকাচ্ছে না। আমরা তাই সম্মানের সহিত বলতে চাই, আমাদের সামনে ঈদ, আমাদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং বদলির ব্যবস্থা করার জন্য বিশেষভাবে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।